আমারে জানাইতা মাহফিলে বাধা দেয় কে মাহফিল ওই রোডে হবে কে বাধা দেওয়ার চেহারাটা আমাকে দেখাও কোন বেয়াদবকে এক সেকেন্ডের জন্য আর এই বাংলাদেশে ছাড় দেওয়া হবে না মুসলমানের আন্দোলন একবার না বারবার জালেমের বিরুদ্ধে ওই খিলগাঁও গেছি হ্যাঁ এই মসজিদের মধ্যে মাহফিল কি বিষয় বিশাল মাঠে মাহফিল দিলাম মসজিদে কেন কি করে রাজনীতি মাজনীতি এমনকি সব বন্ধ থাকবে বাংলাদেশে রাজনীতি চলবে শুধু ইসলামের রাজনীতি আর কোন জালেমের জুলুমের রাজনীতি চলতে দেয়া হবে না জিন্দেগি মে বন্দেগি তু কার নাহি জিন্দেগি মে জন্দি বে বন্দী শরম হি বে বন্দী শরমিন্দা হম সব মুসাফের দিল না से रूह कर शाह शाहो दौलत सब फकीरगर नेक नहीं ने शाह दौलत सब फकीरगर नेक नहीं ने जिंदगी में बंदगी तो कार नहीं ज़िंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है ज़िंदगी में बंदगी कु बंदगी বন্দেগ বে জেন্দেগি শর এই রোডটাই মাহফিল কত ভাল লাগলো না কি যে কষ্ট হইতেছে কথা দুলা বালু আমার জন্য আজাব ইয়া আইয়ো হাল্লাদিনা আমানুত্তাকুল্লাহ হাওয়াল তাং জোরনাক সুম্মা কদ্দামাত লি ক দিউ মদ্দাকুল্লাহ বায়ান তো বায়ান এর পরেও কেন আমলের খাতা শূন্য এর একমাত্র কারণ আল্লাহর আদালতের ভয় আমাদের অন্তরে নাই আর আল্লাহর যাতের কসম আল্লাহর আযাবের ভয় ততক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে আরবে না যতক্ষণ পর্যন্ত এই মানুষগুলো আল্লাহ ওয়ালার নেক নজর নিবে না আউলিয়ারা কারে অকবা এখতিয়ার জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার আর মাইলে মমেন সোয়ে মমেন মিশাওয়াত মাইলে কাফের সোয় কাফের মিশাও আল্লাহর ভয়ের নাম তাকওয়া যার অন্তরে এই ভয়টা থাকে তার নাম মুত্তাকী মুত্তাকীদের জন্য আল্লাহ দুনিয়ায় ছয়টা পুরস্কার দিবেন কয়টা কোথায় দিবেন দুনিয়ায় আখেরাতে দিবেন আরো দুইটা টোটাল কয়টা আখেরাতের প্রথম পুরস্কার হলো মুত্তাকিনদের জন্য বিনা হিসাবে জান্নাত আরো আস্তে করে বল আখেরাতে মুমিনের মুত্তাকিনদের দ্বিতীয় পুরস্কার হবে পর্দা সারা ডাইরে আমার আল্লাহর সাথে মোলাকাত এই পুরস্কার কার জন্য মুত্তাকিনদের জন্য মুত্তাকি কারা যাদের মধ্যে কি আছে আল্লাহর ভয় আছে এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন প্রশ্ন করলেই সব হাত তুলে বলবে কিছু অতি চালাকরা পা উঠায় বলবে আমরা চার আপায় আল্লাহরে ভয় করি হুজুরদের থেকে বেশি ভয় করি অথচ নামাজও ভরে নাই দাড়িও নাই সুদের টাকায় ব্যবসা করে আছে না নাই আমি পাঁচ বেলার নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি আর আপনি নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি আমি ঠিক দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি দোনো ভয় কি সমান দলের মূলত আপনার ভয় নেই উদাহরণত এমন বলি একজনের সাপ ভয় পায় সাপ তার মানে কি সে সাপ ধরবে বরং সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না যারা আসলেই সাপ ভয় করে তারা গুমের মধ্যে মা বাবার সামনে অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে তার প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না ঠিক এই জমিনে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হার কে দারত খৌফে হক দার দিল জান্নাতুল মাওয়াদে হাতউ রা রামাকাম জুবাহ হাক্কি যেই মাআজ ইনসজা ফজলুআ মস্তে দর জুমলা জাহান আল্লাহর এই ভয়টা অর্জন করা লাগবে মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যাবে না অর্জন করা লাগবে চেষ্টা করে তাকুয়া অর্জন করো অন্তরে ঢুকাও

আল্লা যখন নজর দেয় নজরের মধ্যে পাওয়ার থাকি কারে অপবা যারা কারে দুনিয়া এখতিয়া আল্লা নজরে পাওয়ার আছে না নাই আরে একটা গাঞ্জাখোর হারা দিন পিড়ি টানে চেহারাটা ভাল্লুকের মতো চুলগুলো উলুকের মত এই রকম গঞ্জা করেন চোখেও পাওয়ার আছে নাই কয়টা দুধের বাচ্চা ফুটফুটে গোলাপ দেইখা কয় সর্বনাশ এত সুন্দর গজব স্বরূপ বাচ্চা শুকায় যায় খানা খায় না রুচি নষ্ট ডাক্তার পরীক্ষা করো কয় কোনো রোগ নাই মুরুব্বিরা কয় বতনজর কিনাজর আপনারা গ্রাম অঞ্চলে গেলে দেখবেন কদু গাছ লাগায় মাঝখানে জুতা দেখছেন বলে জুতা বড় কতি জিনিস গালে লাগছে এই কদু গাছের মধ্যে টানাইলে কদুর মধ্যে আর পোকা হবে না বড় বড় কদু হবে জুতার বড় কতে কি ঠিক জুতার বরকোতে কদু বড় হবে আন্দাজি ঠিক কয় ভাই দাও আহ আলহামদুলিল্লাহ কয় আপনার বাড়ি কয় নংুবিল্লা জুতা টানায় কেন বলেন তাহলে বলেন কার বদ নজর ইমাম সাহেব টাটকা গাঞ্জা খোর এটা গাঞ্জা খোর নামাজি বেহমল যদি নজর দেয় ওর নজরে যদি রিয়াকশন হয় গাবির দুধ দোয়াইয়া বালতি ভরে নিছি বিশ কেজি ওই গাঞ্জা খরে এত দুধ কেন পরের দিন থেকে দেড় কেজিও নাই একটা গাঞ্জা খরের নজরে যদি পাওয়ার হয় আল্লাহ ওয়ালার নজরে কেন পাওয়ার থাকবে না জমানার একজন বড় চিকিৎসা বিজ্ঞানী নাম হলো বু আলী সিনা বড় চিকিৎসা বিজ্ঞানী তিনি একদিন যাচ্ছেন যাত্রা বিরতি করলেন এক বাসায় দেখে একজন বুজুগো হুজুর একটা মানুষের যার ফুক দেয় যার ফুক রুগি যার ভুক দেয় চিকিৎসা বিজ্ঞানীর এটা লাগবে না হুজুর তুমি এক করো কি জীবনটা কাটায় দিলাম ঔষধ বানানোর জন্য ডাক্তার বানায় দিলাম ঔষধ দিয়া মানুষ সেবন করবে রোগ ভালো হবে পেটের মধ্যে গিয়া শিরা উপশিরায় ঔষধের ক্রিয়া ঢুকে যাবে তুমি একটা মানুষের ঝার ফুক দিলে কি হবে এত বড় চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা যখন কইছে আল্লাহ আল্লাহরা কথা কম কয় বুজুর্গরা কথা একটু কয় কিন্তু এর মধ্যে পুরা জিন্দেগির উপরে আঘাত লেগে যায় যখন বু আলী সিনা কয় তুমি করো কি বুজুর্গ এতক্ষণ শুইনা হঠাৎ করে জবাব দিয়ে কয় তুমি গাধা বুঝবা না এত বড় চিকিৎসা বিজ্ঞানীর যখন গাধা কইছে এর সান্দি ঠান্ডা না গরম এমন গরম ডাক দিয়ে কয় হুজুর তুমি এই কথা কেন বলছো বাজে কথা বলে তারে হুজুর আর কথা কয় না ইঞ্জেকশন একটা চুপ পেয়েছেন নাকি বলে পাবো না কেন তুমি গাধার বল্লা গাধা বল্লা কেন ভাই আমি কি আপনার গায়ে হাত দিছি কয় না আপনার শরীর টাচ করছি কয় না একটা কথা কইছি এতে আপনার জল লেগেছে সব তাহলে বুঝো জবানের কথা যদি তোমার কলিজা পুরিয়া ফালায় জ্বালায়া দেয় আমার জবানের কোরআনের তেলাওয়াত দিয়া ফু দিলে কেন অ্যাকশন হবে না আউলিয়ারা কারে হকবা ইখতিয়ার জা হেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মমেন সোয়ে মমেন মিসাওয়াদ মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়া মানে তাকুয়া অর্জন করার জন্য একমাত্র ঠিকানা আল্লাহ ওয়ালাদের নেক নজর কারণ তাদের নজরের মধ্যে পাওয়ার আছে এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফরকান হাদিসের ভাষায় বলে ফেরাসাদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাতাকুল্লাহ কুম লাকুম ফুরকানা আল্লাহ বলেন যারা মুমিন তাকওয়ার উপরে মুজাহাদা করে আমি আল্লাহ তাদেরকে ফুরকান নামের পাওয়ার দান করি মা মানাল

ইতাকু ফেরাসত আল মুমিন ফাইনা হুয়ান ও মুমিন আল্লাওয়ালাদের ফেরাসতের পাওয়ার তোমারো দামি তোমরা সতর্ক তারা এত কিছু দেখে তোমরা দেখো না চামড়ার চোখ দিয়া দেখে না আল্লাহর দাওয়া নূরের আলো দিয়া তারা দেখতে পা তুমি দেখো না তারা দেখেন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন খুতবা পড়তেছেন হঠাৎ করে একটা শব্দ বললেন অপ্রাসঙ্গিক শব্দ ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল এই সারিয়া পাহাড় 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 কোই সারিয়া পর যেখানে বসে আওয়াজ দিয়েছেন ওখান থেকে হাজার কিলোমিটার দূরে সারিয়া ইরানে যুদ্ধ চলে কত দূরে হাজার কিলোমিটার দূরে সারিয়াকে জিজ্ঞাসা করা হলো সারিয়া ওমরের আওয়াজটা শুনছিলানি সারিয়া কয় পাশে বসে বললে যেভাবে শুনি সেইভাবেই শুনেছি আউলিয়ারা কারে অকবা এখন তিয়ার জাহেলারা কারে দুনিয়া এখন তিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত এরে আমার কলিজার যুবক আমি পাঁচ কল্লি মাথায় দিয়েছি তুমিও দাও না হয় ধ্বংস একবার বলছি আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি কওমিতে না গেলে ধ্বংস বলছি আমি তাপলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি তুমি যদি ওই লাইনে না যাও ধ্বংস বলছি বলি নাই বলবো না কি বলি শুনো স্কুলে তালা লাগায় মাদ্রাসায় যাও একবারও বলি নাই বলবো না বরং আমি তোমাদের পায় হাত রেখে বলি রে স্কুলে পড়ো ধন্যবাদ ছাড়িস না কলেজের লেখাপড়া বন্ধ করিস না আমার দেশে আলেম আলহামদুলিল্লাহ যথেষ্ট তবে ডাক্তারের বড় অভাব ডাকাত ডাক্তার হইয়া লাভ নাই প্রফেসরের অভাব সাংবাদিকের অভাব ভালো ভালো আদর্শবান সন্তানের অভাব ওখানে লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে স্তিমার মতো ডাক্তার হইস না জুতার খায় পালানো লাগবে ভালো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার দাবি বেয়াদব হইও না রে বাবা তোমার ব্যবহারে কোনো দিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন কেরাম কষ্ট না পায় মা বাবার দোয়া নিয়া লেখা বড়া করো শিক্ষকের দোয়া নিয়ে লেখা বড়া করো নেক নজর লাগাও দাও জীবনটা তোমার ধন্য হবে ডাক্তার হইয়াও তোমার জীবন সফল ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন সফল প্রফেসর হলেও তোমার জীবন সফল বহু ডাক্তার তোমার লাইনে ইঞ্জিনিয়ার প্রফেসর পাঁচবেলার নামাজি নাই বলো তোমার মতো যুব জেনারেল লাইনে লেখাপড়া করে রেয়াবার্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ সারে না আসেনি ও বাবা তোমার পায়ে হাত রেখে বলবো তুমি কেন পারো না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার মতো যুবক ঢাকা কলেজে গিয়ে দেখো তো নামাজ পড়ি মাথায় পাগড়ি লাগানো বড় বড় দাড়ি বড় জামা পরিয়া ঘুরে মনে হয় জানো বড় কোন মসজিদের খতিব ও ভাই কোন মসজিদে নামাজ পড়াও বলে কোথাও না এমন কেন তোমার সুরাত করো কি বলে ঢাকা কলেজে পড়ি এমন সুরত নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত